আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় দর্শক মন্ডলী, আমরা চলে আসছি আজকে একটা স্থানীয় সার্বিয়ার স্থানীয় একটি স্টেডিয়ামে, ফুটবল স্টেডিয়াম। তো আপনাদের দেখানোর চেষ্টা করবো স্টেডিয়ামের পরিবেশ কেমন, আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে রাতের একটা লুক স্টেডিয়াম। আসলে এক কথায় অনেক সুন্দর দেখতে স্টেডিয়াম। দেখেন যে বাতিগুলো দেখতে পাচ্ছেন, এরকম ছয়টা বাতি আছে আপনার মাঠের সাইডে। তো এই মুহূর্তে রাত্রের দুইটা বাতি লাগানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বাতি। আর এগুলো হচ্ছে লোক বসার জন্য যে গ্যালারি। এক কথা আসলে সুন্দর পরিবেশ যেটাকে বলে। এখন এখানকার স্থানীয় টাইম হিসেবে এখন এখানে বাজতেছে সাতটা সাতচল্লিশ পিএম, তার মানে রাত সাতটা সাতচল্লিশ। তো এখনো তারা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখন তারা এক্সারসাইজ করতেছে এবং প্রশিক্ষণ নিচ্ছে। আসলে এখানকার কথা বলতে গেলে তারা ফার্স্ট ফল যেটা তাদের রুটিনে রাখে সেটা হচ্ছে শরীর চর্চা, যেটাকে বলা হয় এক্সারসাইজ। এটা তারা অধিক প্রাধান্য দিয়ে থাকে এক্সারসাইজকে। আর দেখতে পাচ্ছেন ওদিকে তারা খেলা করছে, এখন হয়তো খেলা শেষ, চলে যাবে তারা সবাই।
ছবি তোলার আগে এই যে ই করো,
আর আপনারা যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন মাঠের ভিতরে,
ডিসপ্লের উপরে
আসলে এই ঘাসগুলো হচ্ছে, আপনারা হয়তো ভাবতে পারেন এত সুন্দর ঘাস কেমনে হলো। আসলে এগুলো হচ্ছে প্লাস্টিকের ঘাস লাগানো হয়েছে আপনার ফ্লোরের ভিতরে,
আনা লাগবে না, নিচে যান, বেশি জায়গা না থাকে।
প্লাস্টিকের ঘাস, আর সুন্দরভাবে সাজানো আছে আপনার মাঠটি।
এই সাইডে দাঁড়া,
আসলেই অসাধারণ দৃশ্য, আমারও মনটা ভালো হয়ে গেছে, কারণ এরকম দৃশ্য আসলেই অনেক ভালো লাগে দেখলে।
ডিসপ্লের উপরে একটু চাপ দিও, দেখো।
তো আমার সাথে আছে আমাদের শামীম ভাই, সে বসে এসে এখানে এক ভাই এখানে এক ভাই, তারা বসে ফটোশুট করতেছে। তো আসসালামু আলাইকুম দাদু ভাইয়া, তো এই মাঠে এসে আপনার কেমন লাগছে, আপনার অভিজ্ঞতা শেয়ার করবেন একটু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে যে রাত্রির বেলায়, মানে জানতাম না, জানতাম না আসলে এই জায়গায় একটা স্টেডিয়াম আছে, তো রাত্রির বেলায় এসে খুব ভালো লাগতেছে। আসলে মানে বাংলাদেশে দেখছি স্টেডিয়ামের মধ্যে খেলা, কিন্তু এই দেশে প্রথম দেখার পরে খুব ভালো লাগতেছে আমার, খুব ভালো লাগছে।
মানে পরিবেশটা অনেক সুন্দর আর কি,
হ্যাঁ, পরিবেশটা অনেক সুন্দর। তো আপনারা যদি কেউ সার্বিয়া আসেন তো এই মাঠে আসে খেলা দেখতে পারেন, সমস্যা নাই, মানে দেখতে পারেন।
এটা সবার জন্য উন্মুক্ত না সব সব সময়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবার জন্য উন্মুক্ত।
ওকে, অনেক ধন্যবাদ দাদু ভাই আপনাকে মূল্যবান বক্তব্য শেয়ার করার জন্য।
আচ্ছা ঠিক আছে, জি জি, ওকে ওকে।
মন্ডলী, আপনাদের যদি স্টেডিয়ামটি ভালো লেগে থাকে, আপনারা যারা সার্বিয়া আসবেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, তারা এখানে আসার চেষ্টা করবেন।
লাইট লাগে খুব।
আশা করছি আপনাদের যদি কোনো বোরিং মন যদি বোরিং হয়ে থাকে, আশা করছি আপনাদের ফ্রেশ মাইন্ড হবে, প্লাস বোরিং ভাবটা কেটে যাবে, অনেক ভালো লাগবে আশা করছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওটি যদি ভালো লাগে কিঞ্চিত পরিমাণ আপনারা আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের Facebook page Hacks for Europe এবং YouTube channel Hacks for Europe subscribe করবেন এবং আপনাদেরকে আমাকে পাশে থাকার জন্য আপনাদের অনুরোধ করছি।
কোনটা যান আপনি? হাই।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশাবাদ ব্যক্ত রেখে আমি মোহাম্মদ ইমান হোসেন এখানেই বিদায় নিচ্ছি।
ছবি উঠতে মেলা সময় লাগে।
টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।